আজ আপনাকে যে অভ্যাসগুলোর কথা বলবো সেগুলো আসলে ধনী না হওয়ার চিহ্ন। এগুলো প্রায় সব সাধারণ মানুষের মাঝে দেখা যায়। সবগুলো না হলেও এসব অভ্যাসের কিছু না কিছু সব সাধারণ মানুষের মধ্যেই আছে এবং এর কিছু এতই সাধারণ যে না বলে দিলে বোঝাও যায় না এগুলো আপনার ধনী হওয়ার ইচ্ছাকে গোপনে গলা টিপে মারছে। কাজেই আপনি যদি ধনী হতে চান তবে খুব মন দিয়ে প্রতিটি পয়েন্ট পড়ুন এবং ভালো করে ভাবুন যে এগুলোর কোনোটা আপনার মধ্যে আছে কিনা। যদি থাকে তবে আজ থেকেই সেগুলো দূর করার কাজে নেমে পড়ুন। আজ থেকেই আপনার জীবন বদলাতে শুরু করবে। গতকাল যদি আপনার ধনী হওয়ার সম্ভাবনা হয় দশ, তাহলে আজই সেই সম্ভাবনা হয়ে যেতে পারে পঞ্চাশেরও বেশি। চলুন তাহলে আর দেরি না করে জেনে নিই ধনী হতে চাইলে কি কি অভ্যাস আপনাকে বাদ দিতে হবে। নাম্বার এক, আপনি হিসাব করতে পছন্দ করেন না। আপনি যদি সত্যিকার ধনী হতে চান তবে আপনাকে অবশ্যই হিসেবি হতে হবে। এখানে হিসেবি হওয়া মানে শুধু হিসেব করে টাকা খরচ করার কথা বলছি না। আপনাকে প্রতিটি টাকা কোথায় যাচ্ছে এবং কোন খাতে কত টাকা খরচ হচ্ছে, কত টাকা আয় হচ্ছে, কোন খাতে ব্যয় করাটা লাভজনক হবে, এইসব বিষয় খুব ভালো করে হিসেব করতে হবে। আর এই হিসাব মনে মনে না, একদম খাতা কলম ও ক্যালকুলেটর নিয়ে বসে করতে হবে। অনেকেই আছেন হিসাব করতে পছন্দ করেন না। আপনি হয়তো এমন অনেক বড় লোক দেখেছেন যারা অনেক টাকা থাকার পরও খরচ করার আগে অনেক ভাবেন, অনেক কিছু হিসাব করে তারপর খরচ করেন। কারণ ধনী হওয়ার আগে থেকেই তাদের মাঝে এই অভ্যাসটি ছিল। অনেকে এটা পছন্দ না করলেও আসলে তাদের ধনী হওয়ার পেছনে এই অভ্যাসটির অনেক বড় অবদান। প্রতিটি টাকা খরচ করার আগে তারা ভেবে নেন যে টাকাটি যোগ্য স্থানে খরচ করা হচ্ছে কিনা। খরচের হিসেবের বাইরেও আপনাকে অর্থনৈতিক পরিকল্পনা সাজাতে হবে। এর জন্য আপনাকে হিসাবে দক্ষ হতে হবে। আপনার হাতে যদি দশ হাজার টাকা থাকে তবে কিভাবে সেই টাকা কাজে লাগিয়ে আপনি আরও টাকা আয় করতে পারবেন সেটা অবশ্যই আপনাকে হিসাব করে পরিকল্পনা করতে হবে। একটু খেয়াল করলেই দেখবেন যেসব ধনী লোক একদমই অশিক্ষিত তারাও হিসাবে পাকা হন। এমন অনেক ধনী ব্যক্তি আছেন যারা এক অক্ষর ইংরেজি পড়তে পারেন না, কিন্তু হিসাবে আপনি তাদের ঠকাতে পারবেন না। ধনী হতে চাইলে হিসাবকে কখনোই না বলতে পারবেন না। নিজের চেষ্টায় ধনী হতে হলে আপনাকে অবশ্যই মোট আয়ের থেকে লাভ ক্ষতির হিসাব করা, খরচের হিসাব করা, ট্যাক্স হিসাব করা, বাজেট করা ইত্যাদি বিষয়ে দক্ষ হতে হবে। এটা খুব কঠিন কিছুও নয়। ফিজিক্স বা ক্যালকুলাসের জটিল অঙ্ক আপনাকে জানতে হবে না। সাধারণ যোগ, বিয়োগ, গুণ, ভাগ, শতকরা নির্ণয় করা এগুলোই করতে হবে। মূল কথা, হিসাবকে ভালোবাসতে হবে। চর্চা করা শুরু করলে একটা সময় ভালো না লাগতে লাগতেই আপনি এতে দক্ষ হয়ে উঠবেন। নাম্বার দুই, আপনি টাকা জমানোতে অতিরিক্ত আগ্রহী।
ধনী হওয়ার জন্য হিসেব করে খরচ করা ও টাকা জমানো অবশ্যই প্রয়োজন, কিন্তু কিছু মানুষ আছেন যারা শুধু টাকা জমিয়েই যান। সব বাড়তি টাকাই যারা জমায় তারা আসলে সত্যিকার অর্থে ধনী হতে পারে না। আপনি হয়তো চাকরি করে প্রতি মাসে দশ হাজার টাকা জমান এবং চাকরি জীবন শেষে হয়তো তা পঞ্চাশ লাখ বা এক কোটিতে গিয়ে ঠেকবে, কিন্তু বিশ তিরিশ বছর ধরে এক কোটি টাকা জমিয়ে জীবনের শেষে সেই টাকা দিয়ে আপনি আসলে তেমন কিছু করতে পারবেন না, আর ওটাকে সত্যিকার ধনী হওয়াও বলা যায় না। এটা আসলে ধনী হওয়ার চেষ্টা নয়, এটা গরিব না হওয়ার চেষ্টা। মূলত ঝুঁকি নিতে ভয় পাওয়ার কারণেই মানুষ এটা করে। নাম্বার তিন, আপনি আয়ের চেয়ে বেশি খরচ করেন অথবা বাজে খরচ করেন। ইদানিং লাইফস্টাইল মেনটেন কথাটা খুব জোরসোরে শোনা যাচ্ছে। দামি মোবাইল থাকা, উইকেন্ডে দামি রেস্টুরেন্টে খাওয়া, বিদেশে ট্যুর দেওয়া, এইসব না করলে আজকাল প্রেস্টিজ রাখাটাই সমস্যা হয়ে গেছে। বিশেষ করে কর্পোরেট চাকরিজীবীদের মধ্যে এই প্রবণতা মহামারী আকার ধারণ করেছে। এইসব আপনি অবশ্যই করতে পারেন, কিন্তু সেটা হতে হবে এক্সট্রা টাকা দিয়ে। আপনার যখন চাকা উপচে পড়ছে তখন আপনি এগুলো করতে পারেন, কিন্তু শুধুমাত্র প্রেস্টিজ রাখার জন্য নিজের বেতনের টাকা খরচ করে বা এমনকি ক্রেডিট কার্ডের ধার করা টাকা দিয়ে এগুলো করলে আপনার ভবিষ্যৎ অন্ধকার। এই অভ্যাস বজায় থাকলে কর্মজীবন শেষে আপনি দারুণ বিপদে পড়তে যাচ্ছেন। এই বড়লোকি দেখাতে গিয়ে সত্যিকার বড়লোক হওয়ার পথ বন্ধ হয়ে যাচ্ছে। লাখ টাকার উপরে বেতন পেয়েও অনেকে মাসের শেষে ক্রেডিট কার্ড ভাঙিয়ে চলছে, অথচ তারা ইচ্ছা করলে পঞ্চাশ ষাট হাজার টাকায় চলতে পারে এবং বাকি টাকাটা বিনিয়োগ করে একসময়ে নিজেই একটি ভালো ব্যবসার মালিক হতে পারে। আপনার মাঝেও যদি এই ধরনের অভ্যাস থাকে তাহলে আজই বাদ দিন। কোনো কিছু না কিনতে পারাটা কোনো লজ্জার বিষয় নয়। আপনার কলিগ বা বন্ধু লাখ টাকার আইফোন চালায় বলে আপনি হাজার টাকার অ্যান্ড্রয়েড চালাতে পারবেন না, এটা বোকার মতো কথা। একটু বুদ্ধি খাটান আর হিসাব করুন, একটি আইফোন না কিনে আপনি ভবিষ্যতে কয়টা আইফোনের টাকা আয় করতে পারবেন। যে জিনিসটা প্রয়োজন এবং যা আপনি আপনার সাধ্যের মাঝে কিনতে পারবেন শুধু সেটাই কিনুন। পকেটে দুই হাজার টাকা থাকলে পনেরোশো টাকার জামার বদলে পাঁচশো টাকার জামা কিনুন, পারলে আরও কমে কেনার চেষ্টা করুন। এটাই ভবিষ্যতে সত্যিকার ধনী হওয়ার লক্ষণ। দামি জিনিস কিনতে চাওয়া দোষের কিছু নয়, কিন্তু সাধ্যের বাইরে কেনাটা বোকামি। বরং টার্গেট সেট করুন যে এই জিনিস আপনি যথেষ্ট টাকা হওয়ার পর কিনবেন। দেখবেন এই টার্গেটই আপনাকে নিজের আর্থিক অবস্থা পরিবর্তন করার জন্য কাজ করতে অনুপ্রেরণা দিচ্ছে। নাম্বার চার, আপনি ব্যাকগ্রাউন্ড নিয়ে চিন্তা না করেই মানুষের কথা শোনেন। আমরা অনেক সময়ই আশেপাশের মানুষের পরামর্শ নিয়ে থাকি। আমাদের সমাজে একটা বিষয় প্রচলিত আছে, বয়সে বড় মানি তার কথা মতো চলতে হবে।
আপনি অবশ্যই বড়দের সাথে অসৌজন্যমূলক আচরণ করবেন না, কিন্তু তার মানে এই নয় যে বয়সে বড় হলেই একজন সব বিষয়ে ভালো জানবেন। ধরুন আপনি অনলাইনে ব্যবসা করতে চাইছেন। এখন এমন একজন গুরুজন এসে যদি আপনাকে পরামর্শ দেয় যার কিনা কম্পিউটার ধরতেই হাত কাঁপে এবং আপনি তার কথা মতো চলেন, তবে আপনার ব্যর্থ হওয়ার সম্ভাবনাই বেশি। আপনি যদি ধনী হতে চান, তাহলে এমন মানুষের কথা মেনে চলুন যারা নিজেরা ধনী হয়েছেন বা ধনী হওয়ার পথে আছেন। পরামর্শ শুধু তাদের কাছ থেকেই নিন যারা সেই বিষয়ে অভিজ্ঞ। আমাদের আশেপাশে এমন অনেক লোকই আছে যারা জীবনে বড় হওয়ার উপদেশ দেয়, কিন্তু নিজেরা আসলে জীবনে কিছুই করতে পারেনি। কথাগুলো শুনতে হয়তো অনেক কর্কশ লাগছে, কিন্তু বাস্তবতা এটাই। যখন কারো কাছ থেকে উপদেশ নেবেন তখন তার ব্যাকগ্রাউন্ডের কথা ভাবুন। এই লোক এখন যে অবস্থানে আছেন, আপনি কি সেই অবস্থানে যেতে চান? তিনি যে অর্জন করেছেন, আপনি কি সেটা অর্জন করতে চান? যদি উত্তর হয় না, তবে তার পরামর্শ সম্ভবত আপনার কোনো উপকারে আসবে না। এমন মানুষের পরামর্শ নিন আপনি নিজে যাদের মতো হতে পারলে খুশি হতেন। এমন মানুষ যারা আপনি যা অর্জন করতে চান তা অর্জন করেছেন। শুধু ধনী হওয়া নয়, সব ক্ষেত্রেই এটা গুরুত্বপূর্ণ। আপনি যাই হতে চান না কেন, সেই ক্ষেত্রে সফল ও আশাবাদী মানুষদের সাথে সম্পর্ক করুন। এমন মানুষের সাথে বন্ধুত্ব করুন এবং সময় কাটান যারা সফল অথবা সফল হতে চায়। এরা আপনাকে সামনে চলতে উৎসাহ দেবে এবং প্রয়োজনের সময় সঠিক নির্দেশনা দেবে। নাম্বার পাঁচ, আপনি মনে করেন যে পরিশ্রম নয়, ভাগ্যই ধনীদের ধনী করে। আপনার মাঝে যদি এই মানসিকতা থাকে, তবে আপনি জীবনে আর যা হন ধনী হতে পারবেন না। এটা আসলে পরিশ্রম না করার একটা অজুহাত। অনেকে বলেন ধনী হতে হলে ধনী হয়ে জন্মাতে হয় বা কারো সাহায্য পেতে হয়, কিন্তু সত্যি কথা হলো আপনি যতক্ষণ না নিজে কিছু করে দেখাতে পারছেন ততক্ষণ আপনাকে কেউ সাহায্য করবে না। ভারতীয় হিসেবে সবচেয়ে কম বয়সে বিলিয়নিয়ারের খাতায় নাম লেখানো বিজয় শেখর শর্মা একসময় না খেয়ে দিন কাটাতেন, বাড়িওয়ালার কাছ থেকে পালিয়ে বেড়াতেন, শুধু চা আর পানি খেয়ে রাতের পর রাত পার করেছেন। কিন্তু এত কষ্ট করে যখন তিনি দেখানোর মতো কিছু একটা দাঁড় করাতে পেরেছেন, তখনই তার সাহায্যে বিনিয়োগকারীরা এগিয়ে এসেছেন। আজ তিনি প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলারের মালিক। আলিবাবা প্রতিষ্ঠাতা জ্যাকমার জীবনী থেকে জানা যায় তিনি একদমই হতদরিদ্র এবং ব্যর্থ অবস্থার থেকে আজকের বিশ্বের সবচেয়ে বড় একজন ধনী হয়েছেন। Media mogul billionaire Oprah Winfrey ছিলেন কৃষি খামারে আশ্রিত ও অত্যাচারিত। এরা যদি ভাগ্যের উপর নির্ভর করে থেকে পরিশ্রম না করতেন, তাহলে কেউই এতটা ধনী আর সফল হতে পারতেন না। এমনকি অনেক ধর্মেও বলা আছে যে নিজে চেষ্টা না করলে সৃষ্টিকর্তাও সাহায্য করেন না। কাজেই নিজের চেষ্টায় ধনী হতে চাইলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। অথবা সকাল আটটার বদলে সকাল ছয়টায় উঠুন, দেড় দুই ঘন্টা সময় নিজের স্বপ্নের পেছনে দিন, পড়াশোনা করুন অথবা কাজ করুন, অফিস থেকে ফিরেও এই কাজ করুন। এই দেড় দুই ঘন্টা এক্সট্রা সময় একদিন আপনাকে এক্সট্রা অর্ডিনারি বানিয়ে দেবে।
এভাবে আরও যদি বাজে অভ্যাস থাকে, সেই বাজে অভ্যাস পরিবর্তন করে ফেলুন।